আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ভাইরাল শিল্পী বাউল সিজান সরকারের কাছে। তার কণ্ঠে আমরা একটি গান শুনবো। তো আমরা এখন যাচ্ছি বাউল সিজানের কাছে। বাউল সিজান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
তো তোমার কণ্ঠে দর্শককে একটা গান শোনাও।
ওকে, সমস্যা নেই। ওরে প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, ওরে প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না। ওরে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, আরে প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। আর প্রেমিকেরই মরণ বলো কখনো কি হয়, সে কি যুগে যুগে রয় আপনি কার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাউল সিজান সরকারকে এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য।